শ্রী ভগবানের দৈববাণী। দেবগণস্তবে তুষ্ট কমলা রমণ, দৈববাণী দেবরাজে বলেন তখন। কি কারণে এত স্তুতি কর দেবচয়, নারায়ণে প্রণমিল কেশ নিবেদয়। মধুপুরে মহামত্ত রাজা কংসাসুর, স্বর্গমর্ত পাতালজি নীলা তিন পুর। আখণ্ডল উপরে সা জয়ে তিনবার, মেদিনী সহিতে নারে গুরুতর ভার। স্থানভ্রষ্ট হতজ্ঞান সুরলোক যত, প্রহারে পৃথিবী হইল প্রচুর ভাবিত। দুরাচার দুষ্ট কংসে করিয়া সংহার, রাখ রাখ রমানাথ সৃষ্টি আপনার। জগদীশ বলে যাহ যত দেবগণ, সুদর্শনে তার মুণ্ড করিব ছেদন। প্রভুবাণী শুনি পুন পরমেষ্ঠী কয়, শুন দেব সুদর্শনে তার মৃত্যু নয়। ভগ্নীর অষ্টম গর্ভে ভাগিনা জন্মিবে, তবে তার হস্তে কংস বিনাশ হইবে। এত শুনি অচ্যুতয় মরে পুন কন, হেন বর তাহারে দি আছে কোন জন। প্রজাপতি বলে প্রভু কর অবধান, বিস্তর পূজিল দুষ্ট পূর্বেতে ঈশান। মাগিল অমর বর অনাদি সদনে, এক পথ উমাপতি রাখিলা নিধনে। ভাগিনা হস্তেতে বদ্ধ ভব দিলা বর, শুনি সশঙ্কিত অতি দেব পরাৎপর। বর দিয়া দুষ্টের বাড়াও দেবগণ, বিড়ম্বিলে বল বিষ্ণু করহ তারণ। আমি কহেছিনু কি ও সুরে বর দিতে, দত্তারির কোপে দেব লাগিলা কাঁপিতে। ভয়ে ভ্রান্ত ভবয়াদি বাক্য নাহি স্ফুরে, জোড় করে জম্ভুভেদি কহে ধীরে ধীরে। ওহে কৃপাময় কর কংসের সংহার, এইবার রাখো প্রভু না বলিব আর।
হরের স্তবেতে তুষ্ট হইল চক্রধর, দেবগণে দৈত্যারি জিজ্ঞাসে অতঃপর। কোথা তবে কারো গর্ভে জনম লভিব, কংস ভগ্নী গর্ভজাত কংসারি হইব। ব্রহ্মা বলে বসুদেব বৈশে মধুপুরী, প্রিয়তমা তার পত্নী দৈবকী সুন্দরী। কংসের কনিষ্ঠা শশা কংস প্রিয় বাসে, পতিব্রতা পতিসেবী রহে পতি পাশে। ক্রমে ক্রমে তার গর্ভে হবে ছয় সুত, কংসাসুর তা সবারে করিবে কহত। তবে তো সপ্তম গর্ভ ধরিবে দৈবকী, অষ্টমে আপনি জন্ম লহ পদ্ম আঁখি। পুণ্যবতী পৃশ্নির যে পূর্বের মানস, নিরঞ্জনে উপদেশ দিলেন লোকেশ।
দৈবকীর পূর্ব কথা।
জিজ্ঞাসিল পরীক্ষিত জোড় কর করি, কি মানস কইল পূর্বে দৈবকী সুন্দরী। কৃপা করি কহ মুনি কৃষ্ণ কথা সার, বাঞ্ছা বড় শুনিব বিষ্ণুর অবতার। শুকদেব বলে রাজা শুন পূর্ব কথা, যে মানস করেছিল দেবক দুহিতা। ত্রেতা যুগে রাম রূপ ত্রৈলোক্য মোহন, দশরথ সুত হইলা দেবনারায়ণ। রামে রাজ্য দিব বলি রাজা স্থির মন, অযোধ্যায় অভিষেক করিল তখন। কৈকেয়ী নামেতে দশরথের মহিষী, রামের বিমাতা সেই পরমারূপসী। রাজা দশরথ বড় তার কুরুপর, বিশেষ সেবাতে তুষ্ট অজের কোঁয়র। পূর্ব হইতে বর তারে যাচিল রাজন, কৈকেয়ী কদাচ বর না নিল তখন। সেই বর সরি বর মাগিল রাজনে, 14 বর্ষ তরে রাম যাক বনে। পূর্ব সত্য হেতু রাজা এড়াতে নারিল, অভিষেক করি রামে বনবাস দিল। পিতৃসত্য কাননে গেলেন রঘুমণি, 14 বর্ষ পরে দেশে এলো চক্রপাণি। কৌশল্যা প্রণমি তবে গেলা রঘুমণি, প্রণমিলা গিয়া যথা ভরত জননী। লজ্জাতে মলিন মুখ না পারে তুলিতে, অধোমুখে আধো আধো লাগিল কহিতে। আমি অতি অভাগিনী বড় দুরাচার, মোর সম মহাপাপী মর্তে নাহি আর। আমা হতে অরণ্যে পাইলে এত দুঃখ, দগ্ধ দেহ ভাবিয়া দেখাতে নারী মুখ। কি করি কিং করি বলে কুকর্ম করেছি, সে অবধি শীর্ণ তনু মতবত মৃতবত আছি। এবে এক বর আমি মাগি যে তোমারে, জন্মান্তরে জন্ম লবে আমার উদরে। হাসিয়া বলেন হরি হইব সন্তান, জন্মিব জঠরে না করিব স্তন পান। পূর্বে প্রভু এই বর দিলা কৈকেয়ীরে, কৈকেয়ী দৈবকী হইয়া জন্মে মধুপুরে। দেবকতনয়া বসুদেবের বনিতা, বর হেতু তার গর্ভে জন্মে জগৎ পিতা। জিজ্ঞাসিলে যাহা রাজা কহিনু তোমারে, এবে শুনো ঈশ্বরের জন্ম অবান্তরে। দেবগণ বচনে তারি মন কইল, জন্মিব জগতে জগন্নাথ আশ্বাসিল। কিন্তু এক পূর্বে মোর আছে অঙ্গীকার, অনন্ত হইবে মোর অগ্রে অবতার। দৈবকী সপ্তম গর্ভে দেব জনমিবে, প্রকাশ পাইলে পাপ কংস বিনাশিবে। তাহার উপায় বলি শুন দেবগণ, সপ্তম মাসের গর্ভ হইবে যখন, যোগ মায়া যোগে গর্ভ হরিয়া লইবে, সেই গর্ভ রোহিণীর গর্ভে নিয়োজিবে। সপ্তম গর্ভেতে সবে কর এই মত, অষ্টমেতে আমি গিয়া জন্মিব নিশ্চিত। ওহে কামরিপু এক অঙ্গীকার কর, সর্বাণীরে দেহ শিব মোরে সম্বৎসর। হরিবাক্য শুনি হর হর্ষ হয়ে কয়, সম্বৎসর হেতু শিবা দিলাম নিশ্চয়। সরি শশী চূড় সত্য করিলা এ মত, আশ্বাসী বিদায় দেবে করিলায় অচ্যুত। সত্য হেতু সপ্ত গর্ভে জন্মিবে অনন্ত, কইব সে সব শুন অভিমন্যু সুত। রাজা বলে কহ মুনি অগ্রজ বৃত্তান্ত, কি হেতু হইলা প্রভু অগ্রজ অনন্ত। পূর্ব কথা শুকদেব নৃপতিরে কয়, ব্যাসের কলম এই নাহিবে বিস্ময়।
অনন্তের পূর্ব কথা।
শুন রাজা পরীক্ষিত পূর্বের বচন, অনন্ত অগ্রজ প্রভু হইলা যে কারণ। রামরূপ যবে প্রভু রাজীব লোচন, অনন্ত অনুজ তার ঠাকুর লক্ষ্মণ। পিতৃসত্য পালিবারে পতিত পাবন, বনে গেলা বিষ্ণু সঙ্গে জানকী লক্ষ্মণ। 14 বর্ষ চক্রপাণি ভ্রমিলা কানন, তৎকাল লক্ষ্মণ না করেন ভোজন। রাবণ বধিয়া রাম দেশেতে আইল, রাজপাটে রঘুনাথ রাজা যে হইল। প্রজাপাত্র পরিবার পরম পীরিতি, মুনি ঋষি মানবাদি মহানন্দ মতি। সাধুবাদ করে সবে সভাসদ জন, রক্ষা কইলে রঘুনাথ বধিয়া রাবণ। মহামুনি অগস্ত্য যে মৃদু ভাষে কয়, সর্বশ্রেষ্ঠ সমরেতে সুমিত্রা তনয়। রাম বলে রাবণ জিনিলা তিন পুরী, হেন রাবণেরে আমি সমরেতে মারি। আমা হইতে অধিক লক্ষ্মণে বাখানিলা, কহ কি সমরে কোন বীরত্ব করিলা। মুনি বলে মেঘনাদ রাবণ নন্দন, বাড় বানলের বরে জয়ী ত্রিভুবন। 14 বর্ষ অনাহারী চিত্ত ব্রহ্মচারী, হেন জন হইলে তবে তাহারে সংহারী। স্ত্রীমুখ দর্শন নিদ্রা লস্য নায় যার, বর দিলা বৈশ্বানর বধ্য হবি তার। সেই বরে শত্রুজিত সবারে জিনিল, হে রবিরে লক্ষ্মণ হেলায় বিনশিল। শুনিয়া সভাস্থ সবে হইল চমৎকার, রঘুনাথ রহস্য করেন আরো বার। না দেখিলা নারী মুখ সঙ্গে মোর নারী, কহ কহ লক্ষ্মণ কি রূপে অনাহারী। অরণ্যে আনিতে ফল আমি দিতাম বাটি, দিনে দিনে দিতাম দিনের দিন গুটি। প্রভুকে প্রণমি লক্ষ্মণ কহে সভাতল, দিনে দিনে দীননাথ দিতে বটে ফল। ধর বলি দিতে ফল ধরিয়াছি আমি, আহারে আরতি প্রভু না করিতে তুমি। সঙ্গে ছিল সীতা দেবী না দেখি বদন, সবে মাত্র দেখিতাম দুখানি চরণ। পর্বত প্রমাণ ফল ছিল অরণ্যেতে, আনিবারে আজ্ঞা দিল অঞ্জনার সুতে।
রাশি রাশি ফল হনু রাখে সভাস্থানে, নারায়ণ ফল গুণিলেন দিনে দিনে। পঞ্চদিনে পঞ্চ ফল অকুলান হইল, নারায়ণ সাক্ষাতে লক্ষণ নিবেদিল। পিতৃপরলোক বার্তা পাইলে যে দিনে, রাবণ হরিল সীতা পঞ্চবটী বনে। শক্তিশালে সংশয় পাতালে মহিয়ার, যেই দিনে জানকী হইল বহ্নি সংস্কার। পঞ্চদিন এই পঞ্চ ফল নাহি পায়, শুনিয়া বেকুল বড় হইল গোসায়। আলিঙ্গিয়া আধ বাণী অধর চুম্বিলা, আপন অঙ্গের হার অবিলম্বে দিলা। প্রেমে পুলকিত তনু পতিত পাবন, কোলে করি কৃপাময় বলেন তখন। আমা লাগি এত কষ্ট অরণ্যে তোমার, কি বা দিব কি শোধে শুধিব তব ধার। পৃথিবীতে পুনর্জন্ম লভিব যখন, তোমারে অগ্রজ আমি করিব তখন। অনুজ হইয়ে অনুমতি লব সাথে, অনুজ হইয়ে অনুমতি লব মাথে। সত্য সত্য এই বাক্য কহিন সভাতে। সাধু সাধু সভাতলে সবে শব্দ পুরী, ভুবনে ভুবনে ভগবান দিলা ভেরি। আনি নানা উপহার করিয়া ওজন, বহুকালে লক্ষণের করানো ভোজন। নিশিনাথে নারায়ণ উপদেশ দিল, সপ্তরাত্রে এক রাত্রি শশধর কইল। আনন্দেতে নিদ্রা যায় আঙ্গিনায় উপরে, এই পূর্ব বিবরণ কহিনু তোমারে। এই হেতু অনন্ত যে অগ্রজ হইবে, সপ্তম গর্ভের কথা কহি এই সবে। ছয় পুত্র দৈবকী যে প্রসব করিল, সূতিকা হইতে কংস সবে বিনাশিল। রাজা বলে কহ আগে শুনি তপোধন, কি রূপে করিলা ছয় গর্ভের নিধন।